আলাইকুম দর্শক, বরাবরের মতন আজকেও চলে আসলাম আপনার রেনবো রঙের শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো, গত ভিডিওতে দেখতে পাচ্ছেন সিলারের দাম, আর আজকে আপনার দেখাবো রঙের দাম। আপনার luxury paint, weather coat, plastic paint, distemper আপনার কয় টাকা আপনারা কিনতে পারেন, কি দামে আপনারা বডি রেট, আর আপনারা আমাদের কাছ থেকে অথবা দোকান থেকে কি রেটে কিনতে পারবেন আপনাদের আজকে দেখাবো। দর্শক, এই দেখুন, এটা আপনার ডিস্টেম্বার, এটা হলো 18 লিটারের ডিস্টেম্পার পেন্ট। এটা আপনার ডিস্টেম্পার পেন্ট, এই পেন্টটা আপনার 18 লিটারের পেন্ট। এই পেন্টটা আপনারা এই যে বডি রেট দেখুন দর্শক, 2850 টাকা, 2850 টাকা বডি রেট আপনার ডিসেম্বর। এই ডিসেম্বর আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 2300 টাকায়। 2300 টাকায় 18 লিটারের ডিসেম্বর আপনারা পেয়ে যাবেন। একদম বডি রেট দেখুন কত। আর আপনারা যদি বডি রেট দেখে যদি মাল কেনেন তাহলে আপনারা ঠকবেন। দর্শক, এগুলো দেখাবো প্লাস্টিক পেন্ট। দর্শক, এই দেখুন আপনার প্লাস্টিক পেন্ট। এবারে আমরা প্লাস্টিক পেন্টে আছি, রেনবো প্লাস্টিক পেন্ট 18 লিটারের। এই দেখুন বডি রেট আপনার 6750 টাকা বডি রেট। আপনারা যদি বডি রেট দেখে কেনেন তাহলে আপনার 6750 টাকা কিনতে হবে। আর যদি আমাদের কাছ থেকে যদি আপনারা কিনতে চান তাহলে পেয়ে যাবেন 5500 টাকায় পেয়ে যাবেন। মাত্র 5500 টাকায় 18 লিটারের প্লাস্টিক পেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কিনলে। এই হলো প্লাস্টিক পেন্ট। এইবারে আপনাদের দেখাবো লাক্সারি পেন্ট। দর্শক, এই দেখুন লাক্সারি পেন্ট। আমাদের স্টকে আপনার যে 18 লিটারের যে লাক্সারি পেন্ট, ওই লাক্সারি পেন্ট আমাদের নাই, বিক্রি হয়ে গেছে। এখন আপনাদের ওইটার দাম আপনারা জানতে চান, 18 লিটারের লাক্সারি পেন্ট যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পেয়ে যাবেন 10,500 টাকায়। 10,500 টাকায় আপনি লাক্সারি পেন্ট পেয়ে যাবেন 18 লিটারের। আপনারা এইবারে আপনাদের দেখাবো ওয়েদার কোট, বাইরে যেটা ব্যবহার করে ওয়েদার কোট। এই দেখুন আপনার এটা হলো ওয়েদার কোট, ওয়েদার কেয়ার, আপনার বার্জারের ওয়েদার কোট আর আপনার রেনবোর ওয়েদার কেয়ার। এটা আপনার 18 লিটারের ওয়েদার কেয়ার রং। এটা আপনার বাইরের জন্য ব্যবহার করতে হয়। আপনার ঝড় তুফান বজ্রপাত যা হোক এর মধ্যে চলে যাবে, রং কিছু হবে না। এটা আপনার 18 লিটারের, এদের আপনার বডি রেট আছে আপনার 8400 টাকা। আর আমাদের কাছ থেকে যদি কিনতে চান তাহলে পেয়ে যাবেন আপনার 7100 টাকা। মাত্র 7100 টাকায় আপনি 18 লিটারের এই যে ওয়েদার কেয়ার রং পেয়ে যাচ্ছেন। আপনার বিভিন্ন কালারের কালার ব্যাংক আছে এইখানে, কালার ব্যাংকের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম ধরনের রং। এখানে দেখেন বিভিন্ন ধরনের রং আছে, আপনারা ক্যাটাগরি আছে, আপনারা নিতে পারেন। রেনবো কোম্পানি এটা RFL কোম্পানির রং, এটা হলো আপনার রেনবোটাও RFL এর একটা গ্রুপ রঙের, এর আপনার মেন কোম্পানি RFL। এই RFL এর লোগো আছে সবকটায়, আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, যারা আপনারা প্রবাসী ভাইরা, যারা আপনারা বাইরের দেশে থেকে আপনারা বাড়ি করতেছেন, ঘর করতেছেন, তাদের রঙের দরকার হয়। আপনারা বাংলাদেশের রঙের আপনার কি কোন ক্যাটাগরির রং আছে, কোন জায়গায় ব্যবহার করতে হয়, অনেকেই ধারণা নেই, এই জন্য ভিডিওটা তৈরি করলাম। আর আপনার বডি রেটে যদি আপনারা রং কি কেউ কিনে আনে আপনার দ্বারা, আপনারা তো কারোর দিয়ে আপনার কিনে আনে তারপর আপনার বিল্ডিংয়ে ব্যবহার করতে হয়, আপনি তো বাইরের দেশে আছেন, এই জন্য ভিডিওটা তৈরি করা, যেন আপনারা বডি রেটের থেকে আপনারা যদি কমে পাচ্ছেন, অনেক কম। আপনাদের দেখালাম বডি রেট আপনার অন্য বেশি, আর আপনার যেগুলো বিক্রি হচ্ছে এইগুলো হলো কম। ডাইরেক্ট আপনারা অনেক কম দামে পাচ্ছেন বডি রেটের চেয়ে, আপনারা টাকাটা সাশ্রয় হচ্ছে, এই জন্য ভিডিওটা তৈরি করা। আপনারা আমাদের কাছ থেকেও রং নিতে পারেন।
দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার করে পাঠাই, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
তাহলে দর্শক এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে রং নেবেন। দর্শক, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।